ত্রিপুরা বিধানসভার লবিতে দাঁড়িয়ে বিধায়ক হিসেবে শপথ নিলেন দীপক মজুমদার। বুধবার ত্রিপুরা বিধানসভার লবিতে দাঁড়িয়ে বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করলেন আগরতলার 7 নম্বর রামনগর বিধানসভা কেন্দ্র থেকে নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার। তাকে শপথ বাক্য পাঠ করান ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। এদিন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সকল সদস্যরা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে শুভেচ্ছা জানিয়েছেন।
না, এটা আমার বলবো রাজনৈতিক জীবনে একটা নতুন দিক শুরু হয়েছে। যে নতুনভাবে আমি রাজনৈতিক একটা আঙিনায় ঢুকেছি ত্রিপুরা রাজ্যের পবিত্র বিধানসভায়। তো যারা রাজনীতি করে তারা সবসময় ইচ্ছা থাকে একটা ভালো জায়গায় গিয়ে ভালো বেশি করে কাজ করার সুযোগ পাওয়া। তো পবিত্র বিধানসভায় শুধু আমি রামনগর বিধানসভা নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে নির্বাচিত করেছে, আশীর্বাদ করেছে, কাজ করার সুযোগ দিয়েছে। পাশাপাশি সারা রাজ্যের হয়েও কিন্তু উন্নয়নের কথা বলতে পারি। এটা একটা বাড়তি সুযোগ। আমি বলবো যে আমার রাজনৈতিক জীবনে এটা একটা নতুন অধ্যায়, আমার খুব ভালো লাগছে। এবং যারা আমার আজকে বিধানসভা যারা আমাকে পাঠিয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমে আমি জয়ী হয়েছি, যাদের সমর্থনে বা যাদের আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি তাদেরকে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you.
খুবই আনন্দের বিষয়, আমাদের সবার প্রিয় আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র রামনগর বিধানসভা থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে, আপনারা সবাই দেখেছেন, ওথ নেওয়ার পরে সবাই হুমড়ি এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায়, আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
স্যার, মন্ত্রিসভার সম্প্রচার করার কোনো
পর্যন্ত তো এরকম কোনো কথা হচ্ছে না বা
Thank you.